বাঁধাকপির মুচমুচে পকোড়া বা ঝুরি ভাজা বলতে পারেন। গরম ধোয়া ওঠা ভাত, সঙ্গে ঘি, কাঁচা লঙ্কা, নুন দিয়ে ডলে বন্ধুরা এইরকম বাঁধাকপির পকোড়া দিয়ে যদি ভাত খান তাহলে অন্য কিছু কিন্তু আর ভালো লাগবে না মুখে। দারুণ টেস্টি বাঁধাকপির পকোড়া, একবার খেয়ে দেখুন বাঁধাকপি ফুরিয়ে যাবার আগে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বাঁধাকপির পকোড়া। আর এটা আপনারা গরম ভাতের সঙ্গে ঘি, কাঁচা লঙ্কা, নুন দিয়ে ডলে মেখে এক এক কামড় বাঁধাকপি এ পকোড়া দিয়ে যদি ভাত খান না, দেখুন কতটা ধোয়া উঠছে। এইরকম মুচমুচে পকোড়া পেলে আর কোনো কথা হবে না। আর যাদের কাছে ঘি থাকবে না তারা একটু সর্ষের তেল দিয়ে মেখে নেবেন বন্ধুরা, কথা দিচ্ছি এক থালা ভাত খেয়ে নেবেন। আর ডালের সঙ্গেও কিন্তু দারুণ যাবে। তা চলুন শুরু থেকে শেষ অবধি কীভাবে মুচমুচে বাঁধাকপির পকোড়া তৈরি করেছি আর কি দিলে মুচমুচে হবে সেটাও দেখে নিন। তার জন্য কি লাগবে শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখতে হবে। আর আছে এখানে বাঁধাকপি। দেখুন বাঁধাকপিটা ভীষণ টাইট, যারা সবজি চেনেন তারা দেখেই বুঝতে পারছেন। এখন বন্ধুরা সবজির ছড়াছড়ি, এত সস্তা। আমার থাইরয়েড আছে, বাঁধাকপি খাই না, কিন্তু এবার আর না খেয়ে পারলাম না। অন্যবার একটা আনি সিজনাল বাঁধাকপি রেসিপিতে দিই, কিন্তু এইবার অনেকগুলো বাঁধাকপি ফুলকপি কেনা হয়ে গেছে। আর বাঁধাকপির পকোড়া সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। যে এই সিজনটা, শীতকালটা চলে গেলে আর ভালো লাগবে না। এখন হয়তো সব সবজি সব সময় পাওয়া যায়, কিন্তু সিজনাল সবজির একটা টেস্ট থাকে আলাদা। তো দেখুন কাটা যাচ্ছে না, এতটা টাইট। আর এই বাঁধাকপিগুলো ভীষণ কচি। আমি পরিমাণ মতো নিয়ে নেব। প্রথমে বাঁধাটাকে ধুয়ে নেব, ধুয়ে জলটা ঝরিয়ে তারপরে কাটবো। অনেকে আছেন বন্ধুরা কেটে তারপরে ধুন, কেটে ধোবেন না। এইভাবে দেখুন একদম ঝিরিঝিরি লম্বা করে কেটে নিয়েছি। এইবার এই বাঁধাকপির মধ্যে সামান্য একটু নুন দেব। নুন দিয়ে ভালোভাবে চটকাতে হবে। চটকাতে চটকাতে বাঁধাকপির ভেতরে যে জল থাকে না সেটা বেরিয়ে যাবে। আপনি যদি এই জল সহ বাঁধাকপির পকোড়া করেন তাহলে কিন্তু মুচমুচে হবে না, একদম নেতিয়ে যাবে, খেয়ে মজা পাবেন না। তাই আগে নুন দিয়ে ভালোভাবে এটাকে চটকাতে হবে, একটু টাইম লাগবে। চটকে চটকে যে জলটা থাকবে না সেটা বের করে ফেলে দিতে হবে। নুনটা মাখিয়ে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম।
রেখে দেওয়ার পর এটাকে আমি দেখাচ্ছি কতটা জল বেরিয়েছে বাঁধাকপি থেকে। আর এটা একদম কচি বাঁধাকপি বন্ধুরা, টাইট ভীষণ ফাঁপা আছে এক ধরনের, সেইগুলি নেবেন না, খেতে ভালো হয় না। এগুলো দেশি বাঁধাকপি। এখানে অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়েছি। আর এই জলটা চিপে চিপে এর মধ্যেই আমি বাঁধাকপির যে পকোড়া হবে সেটা মাখবো। একদম ঝরঝরে, দেখুন একটুও জল নেই। জলটা চিপে ঝরঝরে করে এইবার বাঁধাকপিটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, পুরোটাই তুলে নেব। আর এটা কিন্তু আমার বাচ্চা ভীষণ ভালো খেয়েছে। নর্মালি বাঁধাকপি রান্না করলেও খায় না, আর আমি রান্নাও করি না সেইভাবে। তা ঝরঝরে এবার জলটা ফেলে দেবো। এই জলটা দেখুন কতটা জল বেরিয়েছে, একদম পরিষ্কার জল। এর মধ্যে অনেক কিছু দিতে হবে, আমি লিখে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এখানে ধনের গুঁড়ো আছে, জিরের গুঁড়ো, অনেকগুলি কাঁচা লঙ্কা আছে কুচি করে, আছে গোটা জিরে, আছে জোয়ান, কালো জিরে। এগুলো দিলে জোয়ান কালো জিরে আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী, গ্যাস হজম মানে বদহজম হয় না। আছে হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন, চিনি আর আদা কুচি। এটা হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অবশ্যই দেবেন, মুচমুচে হবে। যাদের কাছে চালের গুঁড়ো না থাকে কর্নফ্লাওয়ার দেবেন। টক ঝাল মিষ্টি পকোড়াটা হবে। টমেটো কুচি দিয়ে দিয়েছি, আর টমেটো সেম, টমেটোর ভেতরে যে জলটা থাকে সেটা অবশ্যই ফেলে দেবেন। ওই জলটা দিলে একদম ভেদা ভেদা মেচা মেচা প্যাচ প্যাচা হবে, মুচমুচে হবে না। তো সব উপকরণগুলো দিয়ে এইবার ভালোভাবে চটকাতে হবে, এখানে কোনো জল দেওয়া যাবে না। যে ভিজে ভাবটা থাকে বাঁধাকপির গায়ে সেটা দিয়েই এটা মাখতে হবে, আর কোনো রকম জল দেবেন না। দেখবেন একটু শুকনো শুকনো হবে, আস্তে আস্তে মাখতে মাখতে এটা একটু সফট হবে। যতটা ভালো মাখা হবে আর সমস্ত মশলাগুলি এক হয়ে যাবে, তখন দেখবেন মানে হাত থেকে ছেড়ে দিচ্ছে, তখন বুঝবেন যে বাঁধাকপিটা মাখা হয়ে গেছে। আর এইভাবে পকোড়া করলে আপনাদের মুচমুচে হবে, মানে দু তিন ঘন্টা পরেও কিন্তু এটা নরম হবে না, আর খেতেও দারুণ লাগবে। মাখতে একটু টাইম লাগবে বন্ধুরা, হাতে আঠার মতো লেগে যাবে। এর মধ্যে একটু সর্ষের তেল দেব, দিলে ফ্লেভারটা ভালো আসে আর খেতেও ভালো লাগে। আমি পুরো রেসিপিটায় কি কি দিয়েছি আপনাদের লিখে দিয়েছি, ওখানে আপনারা দেখে নেবেন যদি মনে না থাকে। এই উপকরণগুলি দিয়ে বাঁধাকপির পকোড়াটা তৈরি করবেন, দেখবেন ভীষণ টেস্টি হবে আর খেতেও দারুণ লাগবে। তাই এবার দেখুন শেপ দেবো, এটা ডিপেন্ড করছে যার যার পছন্দের উপর, আপনারা গোল দিতে পারেন বা চওড়া দিতে পারেন, যেটা খুশি। এখানে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি শেপ দিয়ে দিয়ে ছেড়ে দেবো। তা একবারে সবগুলি পকোড়া দেবো না বন্ধুরা, একবারে দিতে গেলে কড়াই ভর্তি করে তেল দিতে হবে। যেহেতু ঘর ব্যবহারের খাওয়া, তাই কড়াই ভর্তি করে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই।
এইভাবে এই শেপটা দিয়ে দিলাম। এই শেপটা দিয়ে এইবার এইভাবে তৈরি করব। দেখুন, এখানে প্রথমে চার পিস দেব, দুবার করে ভাজতে হবে, আর না হলে কড়াই ভর্তি করে তেল দিতে হবে। তেলের দাম তো প্রচণ্ড আকারে বেড়ে গেছে বন্ধুরা, আর এতটা তেল দিয়ে পকোড়া ভেজে বাকি তেলটা কোথায় কি করব। সেই পোড়া তেলে খেতে হবে, তার থেকে অল্প করে দিয়ে অল্প করে ভাজাই ভালো। আর এইভাবে সাঁড়াশি দিয়ে একটু এদিক ওদিক কড়াইটা ঘুরিয়ে দিতে হবে, তাতে কী হবে, তেলটাও যাবে আর গ্যাসের ফ্লেমটাও চারিদিকে থাকবে, তাহলে পকোড়াটা ভালো ভাজা হবে। দেখুন, এক একটা সাইড উল্টে দিয়েছি, মানে ঘুরিয়ে দিয়েছি কড়াইটা, খুব সুন্দরভাবে ভাজা হবে, মুচমুচে হবে। এইভাবেও আপনারা ভাজবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে আর খেতেও দারুণ লাগে গরম ভাতের সঙ্গে। আমার তো এই গরম ভাত ঘি কাঁচা লঙ্কা দিয়েই পকোড়া দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। আর এর সঙ্গে যদি একটু মুসুরির ডাল থাকে না, দেখবেন আরও টেস্টি লাগে। মুসুরির ডাল বলুন বা মুগ ডাল বলুন, মুগ ডাল খেলে আবার বেশি গ্যাস হয়ে যাবে, যেহেতু বাঁধাকপি তেলে ভাজা আর মুগ ডালেও গ্যাস আছে, তাই মুসুরির ডাল দিয়ে খাবেন, দেখবেন দারুণ লাগবে টেস্টি। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর যদি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। বন্ধুরা, কেমন লাগলো বাঁধাকপির পকোড়া আপনারা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অনেক মূল্যবান। আর একবারে ভাজা হয়নি, আবার আমি ভেজে নেব। দেখুন, তেল যতটা দিয়েছিলাম প্রায় ততটাই রয়ে গেছে। কালারটা দেখুন খুব সুন্দর এসছে, একদম মানে রিয়েল যেটা, খুবই মুচমুচে। আপনারাও বাড়িতে এইভাবে বাঁধাকপির পকোড়া তৈরি করে খান, আশা করি ভীষণ ভালো লাগবে। Tata, bye bye.